আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? যে যেখান থেকে দেখছেন Moli World পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন নতুন ঝুমকা কালেকশনগুলো নিয়ে চলে আসছি। এগুলোর কিন্তু কালার গ্যারান্টি থাকবে, খুবই ইউনিক প্যাটার্নের মধ্যে ঝুমকাগুলো। যারা গোল শেপের মধ্যে ঝুমকা চাচ্ছেন তারা এই ঝুমকাগুলো নিয়ে নিতে পারেন। নিচে বাচ্চাগুলো দেখেন, খুবই এক্সক্লুসিভ ডিজাইনগুলো আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে সুবিধার্থে আপনারা বুঝে শুনে অর্ডারটা করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজ Moli World inbox করলে এত সুন্দর সুন্দর ইউনিকের ঝুমকাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, যা কিন্তু কালার গ্যারান্টি থাকবে। শাড়ি, থ্রি পিস সব কিছুর সাথে এই ঝুমকাগুলো ক্যারি করতে পারেন। অনেক লাইট ওয়েটের মধ্যে এই ঝুমকাগুলো হবে। আমি একটু ক্লোজলি দেখাচ্ছি আপনাদেরকে, যার যেটা ভালো লাগবে। হিউজ পরিমাণের আমাদের কিন্তু ঝুমকা কালেকশনের ডিজাইন আছে। যদি আরও ঝুমকা কালেকশনের ডিজাইন দেখতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজে ভিজিট করতে হবে। সো দেখতেই পাচ্ছেন অনেক ইউনিকের মধ্যে আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে নিয়ে নেবেন। আচ্ছা, তারপর আমি আরেকটা ঝুমকা দেখাচ্ছি। এই ঝুমকাটা দেখেন, লেয়ারের ঝুমকা। লেয়ারের ঝুমকা যারা পছন্দ করেন তারা নিয়ে নিতে পারেন। এখানে টপটা দেখেন, খুবই ইউনিকের মধ্যে টপটা করেছে। এটাও কিন্তু লাইট ওয়েটের মধ্যে। এই ঝুমকাটাও কিন্তু আপনারা পাচ্ছেন অনেক রিজনেবল প্রাইসের মধ্যে, অনেক রিজনেবল। পুরো দেখতে গোল্ডের মতন, পুরো পুরো দেখতে গোল্ডের মতন। কেউ বিশ্বাস করবে না এটা যে আপনারা একটা গোল্ড ছাড়া ঝুমকা পরেছেন, এটা গোল্ড না, এটা কেউ বিশ্বাসই করবে না যখন আপনারা এটা ক্যারি করবেন। এত সুন্দর আর অনেক রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এই ঝুমকাগুলো পাচ্ছেন, অনেক রিজনেবল প্রাইসে। এখানে টপটাও দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর টপটাও। আর কালারও কিন্তু এগুলা থাকবে, কালারও এগুলো থাকবে, কোনো সমস্যা নেই। এই ঝুমকাটা যার ভালো লাগছে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করলে কিন্তু এত সুন্দর ঝুমকা কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। আচ্ছা, তারপর আমি আরেকটা ঝুমকা দেখাচ্ছি যেটা খুবই সুন্দর। এটা দেখেন, এটাও কিন্তু তিন লেয়ারের ঝুমকা। এটা তিন লেয়ারের ঝুমকা, টপটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই ঝুমকাটা খুবই নাইস, খুবই এক্সক্লুসিভ, হ্যাঁ খুবই এক্সক্লুসিভ, অনেক সুন্দর, অনেক রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এই ঝুমকাগুলো পেয়ে যাবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করলে কিন্তু এত সুন্দর সুন্দর ঝুমকাগুলো নিয়ে নিতে পারেন। কেউ মিস করবেন না, দ্রুত নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন। এই ঝুমকাগুলোর কিন্তু আমি আবারও বলে দিচ্ছি কালার গ্যারান্টি থাকবে। অল বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি সিস্টেম আছে। যার যেটা ভালো লাগছে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দ্রুত ইনবক্স করে দিয়েন। খুবই সুন্দর ঝুমকাগুলোর কালেকশন দেখেন, অনেক নাইস, অনেক নাইস, অনেক লাইট ওয়েটের মধ্যে এই ঝুমকাগুলো কিন্তু আপনারা পাচ্ছেন। কেউ মিস করবেন না, খুবই সুন্দর। যেহেতু এখন আমাদের গোল্ড কেনা সাধ্যের বাইরে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর ঝুমকাগুলো নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর এই ঝুমকাগুলো, সো কেউ মিস করবেন না। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজে। সবাইকে ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে যারা ভিডিওটি দেখেছেন। ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে দিবেন।